শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। অষ্টম পর্যায়ের আলোচনা, পরমা শান্তির প্রতিমা, পরবর্তী অংশ। উনিশশো দশ সালে মিসেস বুল যখন শেষ অসুখে শয়ান, তখন মাতা ঠাকুরানীর মাতৃহৃদয় বিচলিত হয়েছিল। তিনি উৎকণ্ঠিতভাবে বারবার সারা মেয়ের খবর নেন, এমনকি তাঁর চিঠিতে লেখেন পর্যন্ত। দুর্লভ সেই পত্রটির প্রতিলিপি আমরা পেয়েছি, যেটি মায়ের হয়ে নিবেদিতা লিখেছিলেন। সেই ইংরাজি চিঠির শেষে মা বাংলায় মস্ত আকারে মা শব্দটি লিখে দিয়েছিলেন। আঠাশে জুলাই উনিশশো দশ তারিখের ওই পত্রের সঙ্গে নিবেদিতা ওই দিন সারাকে নিজেও চিঠি লেখেন। তার মধ্যে ছিল, প্রিয় মাতা দেবী, তোমার নিরাময়ের জন্য উৎকণ্ঠিত, আজ সকালে তোমাকে চিঠি লিখবেনই। সারা সপ্তাহ ধরে তোমাকে টেলিগ্রাফ করতে চাইছেন, যদিও সেটা তার পক্ষে অতীব ব্যয়সাধ্য হবে এই ভেবে। আমরা কিন্তু আমরা কিন্তু কিন্তু করছি। জানোই তো তার কাছে পনেরো কি কুড়ি ডলার কত বেশি টাকা, কিন্তু এক্ষেত্রে তিনি ও টাকাকে সদ্ব্যবহার মনে করতে প্রস্তুত। জয় মা।